মহা গুরুত্বপূর্ণ ম্যাচেও নাজমুল শান্ত, লিটন দাসের আচমকা আউট, যা বাংলাদেশের জন্য একেবারে বিপজ্জনক। এই দুই ব্যাটসম্যান আজকেও বাংলাদেশ দলকে ডুবিয়েছেন। এত গুরুত্বপূর্ণ ম্যাচেও দুজন আউট হয়েছেন ১ রান করে। কে কত কম রান আউট হতে পারে তাই যেন প্রতিযোগিতা করছে লিটন এবং নাজমুল শান্ত। যদিও সাকিব, মাহমুদুল্লাহ রিয়াদ, তানজিম তামিম তারা আসলে বাংলাদেশ দলটাকে খাদের কিনারা থেকে উঠিয়েছে। যদিও তৌহিদ হৃদয় আজকে নিজেকে রাঙাতে পারেনি, তবে তৌহিদ হৃদয় চেষ্টা করেছে। বাংলাদেশ দল ১৫৯ করতে সক্ষম হয়েছে সব কয়টি ওভার খেলে, উইকেট পড়েছে ৫টি। নেদারল্যান্ডসকে ১৬০ রানের একটা টার্গেট দিয়েছে। যে মাঠে খেলা হচ্ছে সেখানে ১৬০ রান অবশ্যই অনেক বড়। বাংলাদেশের বোলাররা যদি ঠিকঠাক মতো এখন বোলিংটা করতে পারে, নিশ্চিত জয়টা সুনিশ্চিত তাদের। আজকের এই ম্যাচ জয়লাভ করলে বাংলাদেশ দল সুপার 8টা মোটামুটি নিশ্চিত। এখন দেখার বিষয় কতটুকু করতে পারে বাংলাদেশ।